ফিলিস্তিনের দিকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী যাহিবুন ইলা রাব্বিকা সায়াহদিন, আর আমি আমার দেশের মধ্যে থাকতে চাই না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেই দিকে আদেশ করে নির্দেশ করে সেই দিকে আমি যাব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পথ চলতেছে, পথ চলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে যাইতেছে, সামনের দিকে যাইতেছে। যাওয়ার সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখে একটা বিবাহ অনুষ্ঠান, মেয়েকে দেখার জন্য অনেকগুলি ছেলে চলে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আমি তো একজন মুসাফির, খাবার দাবার দরকার। জিজ্ঞাসা করলেন, ভাই এই জায়গার মধ্যে কি দাওয়াতের বাড়ি নাকি, এখানে কি খাওয়া দাওয়া হবে? বলে যে না, খাওয়া দাওয়া পরে। বলে কেন এই অনুষ্ঠান? বলে অনুষ্ঠানটা হলো এই জায়গার মধ্যে যে মেয়ে আছে, বাদশার মেয়ে বা বড় লোকের মেয়ে, তিনি এরকম ভাবে যেই ছেলেকে পছন্দ করবে তাকেই তিনি বিবাহ করবেন। এই জন্য আমরা যত ছেলে দেখতেছো, রাজা বাদশার ছেলে, বড় লোকের ছেলে, কোটিপতির ছেলে, আমরা লাইনে দাঁড়ায় আছি। হযরত ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি যদি আমার অনুমতি দেন তাহলে আমি এই বরের কাতারের মধ্যে একটু দাঁড়াইতে চাই। আল্লাহ পাক বলে, ইব্রাহিম তুমি দাঁড়াবা কেন? তোমাকে দাঁড়ানোর জন্যই তো এই পথ দিয়া তোমাকে নিয়ে আসছি। কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম বলে, ভাইজান আমাকে কি একটু লাইনে দাঁড়ানোর সুযোগ দেওয়া যায় না? তুমি এখানে দাঁড়াবা কেন? দেখতে পাচ্ছ না এখানে সব লাখপতি কোটিপতি রাজা বাদশার ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে। তুমি গরিব মানুষ, তোমার চেহারা দেখতে খুব একটা সেরকম মনে হচ্ছে না, তুমি এখানে দাঁড়ায় কোনো কাজ হবে না। আর একজন বলতেছে, দেখ চেহারা সুরত কাপড় চোপড় যাই হোক, চেহারাটা কিন্তু অনেক সুন্দর। সুবহানাল্লাহ একটু জোরে কর, চেহারাটা কিন্তু অনেক সুন্দর। সুতরাং বেচারা যদি দাঁড়াইতে চায় দাঁড়াইতে দাও, সমস্যা নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাইনে দাঁড়িয়েছেন, বিবাহের লাইনে, বরের লাইনে দাঁড়ায় গেছে। এইদিকে বিবি সারা আলাইহা সালাতু ওয়াস সালাম তার বান্ধবীদেরকে ডাক দিয়া বলে, বান্ধবীরা আজকে তোমরা আমাকে অনেক সুন্দর ভাবে সাজায়া দাও, অলংকার পরায়া দাও। আমি প্রত্যেকটা রাত্রিতে আল্লাহর একজন বান্দাকে দেখি, আমার কেমন জানি মনে হয় যত ছেলে আমাকে দেখার জন্য আসছে, আমার ওই পছন্দ করা ওই স্বপ্নের মধ্যে দেখা সেই ছেলেটাও এই জায়গার মধ্যে উপস্থিত হয়ে গেছে। এই জন্য আমি আমার সেই পছন্দ করা ছেলের সামনে অনেক সুন্দরভাবে যাইতে চাই। এই জন্য তোমরা আমাকে অলংকার ভালোভাবে পরায়া দাও, সুন্দর ভালো দামি পোশাক তোমরা আমাকে পরায়া দিয়া দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাইনের মধ্যে দাঁড়ায় গেছে।
ওই বিবি সারা চলে আসছে বরগুলাকে দেখার জন্য, ছেলেদেরকে চয়েস করার জন্য। বিবি সারা খুব এদিক ওদিক তাকায়, তার পছন্দ করা স্বপ্নের সেই মানুষকে দেখা যায় কিনা। বিবি সারা লক্ষ্য করে দেখে সবার শেষে পিছনের মধ্যে দাঁড়ায় আছে হযরত ইব্রাহিম। জোরে কন্যা সুবহানাল্লাহ। বিবি সারা এই এত সুন্দর পোশাক যেভাবে আপনার মশাম নিয়ে আসছে, এক একটা ছেলে বিবাহ করার জন্য যখন যায়, ছেলে মেয়ে পছন্দ করবে, যেরকম সুসজ্জিত হয়ে যাওয়ার দরকার তারা গেছে, কিন্তু বিবি সারা তাদের দিকে লক্ষ্যই করলেন না। উনি কেমন জানি খুঁজতেছে, কাউকে খুঁজতেছে, তাকে পাওয়া যাচ্ছে কিনা। শেষ পর্যন্ত বিবি সারা লক্ষ্য করে দেখে স্বপ্নের মধ্যে যাকে আমি সবসময় স্বপ্নে দেখি সেই মানুষটা সবার পিছনে দাঁড়িয়ে আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলে, আপনি আমার সেই স্বপ্নের মানুষ, আমি আপনাকেই নির্বাচন করলাম। জোরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হেমন্ত নিকৃষ্টতম ছিল, নারী লোভী ছিল, সে যখন জানতো এলাকা দিয়ে কোনো সুন্দরী মেয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তাকে ধরপাকড় করত, তাকে মানহানি করত, তাকে এরকম ভাবে তার সাথে খারাপ আচরণ করত। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বিবি সারা যখন যাচ্ছিলেন, সারাকে উঠায় নিয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আসলে কোন নবীর স্ত্রীকে অপবিত্র করবেন আল্লাহ পাক হবেন, এটা আল্লাহ পাক কোনোদিন চান না। কোন নবীর স্ত্রী অপবিত্র না। যদিও মুনাফিকরা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মিথ্যা অপবাদ দিয়েছে। এ মুনাফিকরা, এই মুনাফিক কিন্তু ইসলামের সবচাইতে বড় শত্রু। মুনাফিকরা ইসলামের ক্ষতি অমুসলিমদের দ্বারা যে পরিমাণ হয়েছে, ইসলামের ক্ষতি নামধারী মুসলমান মুনাফিকদের দ্বারা ইসলামের ক্ষতি আরো বেশি হয়েছে, অনেক বেশি ক্ষতি হয়েছে মুনাফিকদের মাধ্যমে। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল এ অনেক বড় মুনাফিক ছিল। আম্মা জান আয়েশাকে রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিনার অপবাদ দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বিষয়টি নিয়ে চিন্তিত ছিলেন। অনেক বড় ইতিহাস। এরপরে ইফকের ঘটনা ঘটেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের মধ্যে আলোচনা করেছেন। তো কথাগুলো কোন নবীর স্ত্রীকে আল্লাহ পাক অপবিত্র করবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি, আমাদের বাবার বিবি, আমাদের আম্মা জান অপবিত্র হবেন আল্লাহ পাক চান না। যখন মিশরের বাদশা হাত বাড়িয়েছে, সঙ্গে সঙ্গে প্যারালাইসিস হয়ে গেছে, অবশ হয়ে গেছে। ডাক দেওয়া হলো যে আমাকে ক্ষমা করে দাও, আর কোনো কোনো হবে না। কোন কোন বর্ণনার মধ্যে তিনবার হয়েছে, কোন কোন বর্ণনার মধ্যে একবারই হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে, আল্লাহ পাক সুস্থ করে দিয়েছে। কোন কোন বর্ণনার মধ্যে সারা দোয়া করেছে, আল্লাহ পাক কবুল করেছেন, সুস্থ হয়ে গেছে।
শেষ পর্যন্ত সেই বাদশা ডাক দিয়া বলে, তোমরা সবাই আল্লাহ পাকের পেয়ারা বান্দা, তোমাদের সঙ্গে খারাপ আচরণ করা আমার জন্য ঠিক হয় নাই, এই জন্য যাও, তোমাদের মতো আমার একজন বান্দি আছে, আর এক বর্ণনা মতে তোমাদের মতো আমার আর একজন মেয়ে আছে। আমার এই মেয়েটা আল্লাহ ছাড়া কিছু বোঝে না, সারাটা রাত সেজদার মধ্যে কাটা দেয়। কন্যা সুবহানাল্লাহ। তারা মসজিদের মধ্যে দান করবো, টাকাগুলি হাতের মধ্যে নিয়ে। তোমাদের মতো এত পাগল পারা আল্লাহর বান্দা সারাটা রাত সেজদার মধ্যে কাটায় দেয়, এই জন্য ওকে নিয়েও তো আমরা পারি না, তোমার দলের লোক তোমাদের দলেরই লোক হবে। এই জন্য যাও ইব্রাহিম, আমি আমার সেই বান্দিকে বা মেয়েকে আমি তোমার হাতে তুলে দিয়ে দিলাম। হযরত ইব্রাহিম বলে, আমার শরীয়তের মধ্যে এমনি মেয়েকে নেওয়া জায়েজ নাই, বিবাহ পড়ায় দিতে হবে। হযরত ইব্রাহিম বলে, যদি মেয়েকে দিতে চাও তাহলে বিবাহ দিয়ে দিতে হবে। আমার একজন বিবি আছে, আর একজন বিবি যদি তোমার মেয়েকে দাও বা তোমার বান্দিকে দাও, তাহলে আমার আর একজন বিবি হবে, দুইজন বিবি। কোন কোন বর্ণনা মতে বিবি সারাকে হাদিয়ে দিয়েছিলেন, পরে হযরত ইব্রাহিম এরকম বিবাহ করেছিলেন। আবার কোন বর্ণনা মতে ওই লোক নিজে ইব্রাহিমের সঙ্গে বিবাহ দিয়ে দিচ্ছে। যাই হোক, হযরত ইব্রাহিম দুইজন বিবিকে নিয়ে সামনের দিকে পথ চলতেছে, ফিলিস্তিনের দিকে। কিন্তু আল্লাহ পাক তো চান আগে বাইতুল্লাহকে আবাদ করবে, আল্লাহ পাক চান আগে বাইতুল্লাহকে আবাদ করবে, আল্লাহর ঘর আল্লাহ পাক নির্মাণ করবে। হযরতে নূহ আলাইহিস সালামের জামানায় বাইতুল্লাহ একেবারেই ধ্বংস হয়ে গিয়েছিল প্লাবনে। আল্লাহ পাক চান আমার সেই ঘর আমি আল্লাহ আবারও আবাদ করব আমার খলিলুল্লাহ ইব্রাহিমের মাধ্যমে। আল্লাহ পাক বলে, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাকের প্রথম ঘর হলো বাইতুল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক বান্দাগুলোকে কি জন্য সৃষ্টি করেছে? আল্লাহ পাক বলে, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ বান্দা বান্দিকে বানাইছি আমার ইবাদতের জন্য। ইবাদতের জন্য যেহেতু আল্লাহ বানাইছে, সুতরাং ইবাদতের জন্য তো একটা ঘরেরও দরকার আছে। এই জন্য সে ইবাদতের ঘর কেমনে বানাবে? হযরতে নূহ আলাইহিস সালামের জামানায় তো সবগুলা ধ্বংস হয়ে গেছে। এই জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক চান আবারও তার সেই ঘর বাইতুল্লাহ আল্লাহ পাক তিনি আবারও আবাদ করবেন। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন বিবি, একজন বিবির নাম হলো হযরতে হাজেরা, আর একজনের নাম হলো সারা। আল্লাহ পাক আগে হাজেরা নামক বিবির গর্ভের মধ্যে হযরত ইসমাইল পয়গম্বরকে পাঠায়া দেয়। কন্যা সুবহানাল্লাহ। ওই বাইতুল মুকাদ্দাস হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন, বাইতুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন। এই দুইটা ঘর পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ঘর, একটা হলো বাইতুল্লাহ আর একটা হলো বাইতুল মুকাদ্দাস। এই দুইটা শ্রেষ্ঠ ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা ইব্রাহিমের মাধ্যমেই তো আল্লাহ পাক পুনর্নির্মাণ করেছেন। আল্লাহ পাক চাইলেন বাইতুল মুকাদ্দাস পরে আগে আমি আল্লাহ আবার আগে বাইতুল্লাহকে আমি নির্মাণ করি। এই জন্য আগে বাইতুল্লাহ নির্মাণ করার জন্য আল্লাহ পাক সর্বপ্রথম হযরতে হাজরার পেটের মধ্যে হযরতে ইসমাইলকে পাঠায়া দেয়। শেষ পর্যন্ত হযরতে বিবি হাজেরা এবং হযরতে ইসমাইল আলাইহিস সালামকে, এই দুইজনকে আল্লাহ পাক বাইতুল্লাহর কিনারার মধ্যে আল্লাহ পাক পাঠায়া দেওয়ার ব্যবস্থা করে দেয়। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক চান আগে বাইতুল্লাহ নির্মাণ হবে, ইবাদতের ঘর নির্মাণ হবে। ইতিহাস অনেক লম্বা, সময় তো সে জুমার দিন অত্যন্ত স্বল্প সময়। হযরতে বিবি হাজরার পেটের মধ্যে আল্লাহ পাক আগে সন্তান দিলেন এই জন্য যে আগে বাইতুল্লাহ নির্মাণ হবে। কারণ সারার পেটের মধ্যে যে সন্তান আছে ফিলিস্তিনে আছে, এই মসজিদ বাইতুল মুকাদ্দাস পরে নির্মাণ করবেন আল্লাহ পাক। এই জন্য তার স্ত্রীর পেটের মধ্যে সন্তান আল্লাহ পাক পরে দিয়েছেন, আগে হাজেরাকে আল্লাহ পাক আগে দিয়েছে। হাজেরাকে আল্লাহ পাক সেই বাইতুল্লাহর পাশের মধ্যে পাঠায় দেওয়ার ব্যবস্থা করলেন। আল্লাহ পাক সেখানে অনেক নিদর্শন তাদের মাধ্যমে তৈরি করলেন। জমজম হয়ে গেল, এরকম সাফা মারওয়া পাহাড় আছে, কত কিছু আছে সেখানে। আল্লাহ পাকের কুদরত নাজ নেয়ামত সেখানে আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাধ্যমে আবার বাইতুল্লাহকে আবাদ করতে চাইলেন। এই জন্য হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সেখানে পাঠাইছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাঈল আল্লাহ পাক তাদেরকে আদেশ করলেন, বাপ এবং সন্তান দুইজন মিলে আমার এই ঘর বাইতুল্লাহকে তোমরা নির্মাণ করো। বাপ সন্তান দুইজন মিলেই বাইতুল্লাহ আল্লাহর ঘর নির্মাণ শুরু করলেন। শেষ পর্যন্ত বাপ সন্তান মিলে বাইতুল্লাহকে নির্মাণ করেই ফেললেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বললেন, ইব্রাহিম এখন তুমি আযান দাও, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা। এই ইব্রাহিম তুমি আযান দাও, পৃথিবীর মানুষদেরকে এই বাইতুল্লাহর মধ্যে তুমি আসতে বলো হজ করার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ এখন তো আমাদের জামানার মধ্যে মাইক আছে, স্পিকার আছে, আমি আস্তে কথা বলছি, দূর পর্যন্ত আওয়াজ যাচ্ছে, দুই তলা তিন তলা পর্যন্ত আওয়াজ চলে যাচ্ছে। যদিও মাইক ছাড়া স্পিকার ছাড়া যদি কথা বলি দুই তলা পর্যন্ত আমার কণ্ঠের আওয়াজ যাবে না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় তো মাইক ছিল না, কোনো কিছুই ছিল না। ডাক দিয়ে বলে, আল্লাহ কোনো কিছুই নাই। আমি ইব্রাহিম যদি এই মরুভূমির মধ্যে আজান দেই, মানুষদেরকে হজ ব্রত পালন করার জন্য বাইতুল্লাহ আসতে বলি আল্লাহ, তাহলে কেমনে আসবে? আল্লাহ পাক বলে, ইব্রাহিম তোমার কাজ হলো আজান দেওয়া, আসার কথা বলা, বাকি আমি আল্লাহ সবার কানে কানে আওয়াজকে পৌঁছার জিম্মাদারি আমি আল্লাহর। কথা কন্যা সুবহানাল্লাহ। এই ইব্রাহিম, তুমি এই বাইতুল্লাহর পাশের মধ্যে যেই মাটি আছে, এই মাটিগুলা তুমি নিক্ষেপ করো। হযরত ইব্রাহিম এরকম মাটিকে নিক্ষেপ করে দিয়ে দিলেন। ওই হযরত ইব্রাহিমের মাটি পৃথিবীর মধ্যে যত জায়গার মধ্যে পড়ে গেছে, আল্লাহ পাক প্রত্যেকটা জায়গায় এক একটা করে মসজিদ নির্মাণ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। আমাদের এই নয়ারহাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদের মধ্যে এই জায়গার মধ্যে সেই বাইতুল্লাহ ইব্রাহিমের মাটি পড়েছে বলেই এই এরকম ভাবে নয়ারহাট বাজার মসজিদ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ পাক আল্লাহর পয়গম্বর বলেন, সুতরাং মসজিদের সঙ্গে সম্পর্ক রাখা, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, বলে যে আল্লাহর ঘর বানাবে, বাবা ইব্রাহিম ঘর বানিয়েছে, সন্তানরাও যদি ঘর বানায় আল্লাহ পাক বিনিময়ে জান্নাতের মধ্যে ঘর বানায় দিবে। কন্যা সুবহানাল্লাহ। এজন্য হযরত ইব্রাহিমের মাধ্যমে আল্লাহ পাক ঘর বানালেন, আজান দিলেন, মানুষদেরকে ডাকলেন, তোমরা আসো আল্লাহর ঘরের দিকে। বলে যারা যারা ইব্রাহিমের ডাকে সাড়া দিয়েছে তারা হজ ব্রত পালন করার জন্য বাইতুল্লাহ যেতে পারবে, মরণের আগে হলেও সেখানে যেতে পারবে। আল্লাহ পাকের কাছে আমরাও দোয়া করছি, হজের মৌসুম চলছে, হাজী সাহেবানরা বাইতুল্লাহর মধ্যে যাচ্ছেন আল্লাহ পাকের ঘর জিয়ারত করার জন্য। ইনশাআল্লাহ আমরাও আল্লাহ পাকের কাছে দোয়া করছি, এবছর না পাইলে আগামী বছর মরণের আগে হলেও যেন আল্লাহ পাক আমাদেরকে বাইতুল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারা এগুলি যেন জিয়ারত করার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। ইনশাআল্লাহ আগামী জুমায় ইনশাআল্লাহ এর পরের থেকে আলোচনা হবে এবং কোরবানিকে সামনে রেখে ইনশাআল্লাহ কিছু আলোচনা হবে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে বুঝে আমল করার জন্য তৌফিক দান।